যারা ইন্টারে পড়ালেখা করে তারা দেশের অনার অলরেডি। যারা এসএসসি থেকে এসএসসি লেভেল শেষ করে লায়, ইন্টার লেভেলে চলে যায়, তারা দেশের অনার। দেশের অনার কে? তুমি, আমি, যারা নিজের ইনকামে দাঁড়াইয়া আমরা খাই, আমরা সবাই দেশের অনার, আমরা কারোর উপর ডিপেন্ডেবল না। তো কেন বললাম তারা এত বেশি অ্যাডভান্স পড়ালেখার পাশাপাশি? আমরা শুধু ইন্টারে পড়ালেখা করি না, ক্লাস 5 থেকে শুরু করে ইন্টার, তারপরে আমার ইন্টারমিডিয়েট, আমরা আইএ বিএ যখন এমএ শেষ করে লাই করি না, মাস্টার্স কমপ্লিট করি না, তখনও আমরা কিচ্ছু জানি না পৃথিবী সম্বন্ধে। আজকে আমি একটা নলেজ তোমাদেরকে দিয়ে যাই, তখন আমরা পৃথিবী সম্বন্ধে কিচ্ছু জানি না। তুমি মাস্টার্স কমপ্লিট করছো, কেন তোমাকে চাকরি পড়া পড়তে হবে? এটার কোনো অ্যান্সার আছে? একজন মাস্টার্স পড়ুয়া 10 বছর 15 বছর তুমি কমপ্লিট করলা, তোমার কোর্স কমপ্লিট করার পরে কেন তোমাকে আবার চাকরির জন্য পড়তে হবে? আমাদের দেশের যে পড়ালেখার সিস্টেমটাই এমন। তা আমাদেরকে অ্যাডভান্স হতে হবে। অ্যাডভান্স হতে হলে কি বহির্বিশ্বের সাথে আমাদের তাল মিলাইতে হবে। কীভাবে বহির্বিশ্বের সাথে? যে আজকে ফেসবুক চালাও, কেন আমরা টিকটক করিলাম? ফেসবুকে আমি বিশ্বের অন্য মানুষের সাথে যোগাযোগ করি, ইন্ডিয়ার অনেক স্টুডেন্টদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলি, আমার ভালো লাগে। আমি ব্যক্তিগতভাবে ইন্ডিয়ার অনেক স্টুডেন্টদের সাথে কথা বলি, বলি আপনি ফান কই? এই যে আমি বললাম যে একটু আগে উদ্ধৃতি দিলাম এপিজে আব্দুল কালাম, হ্যার পোস্টে গিয়ে আমি অনেক স্টুডেন্টদের সাথে যোগাযোগ করছি, কীভাবে এদের সাথে কথা বলা যায়। মা গো, একদিন দুই দিন যোগাযোগ করছি, পরবর্তীতে আমার নাম্বার চাইছে, "Can I have your WhatsApp number? I'll call you after some times." এই যে যোগাযোগ শুরু হয়েছে, আমার ভালো লাগে এদের কথা শুনতে। ইন্টারমিডিয়েটে পড়ালেখা করে প্লাস এসএসসিতে পড়ালেখা করে এদের কথা শুনলে অবাক হয়ে যাই। হ্যাঁ, দেশে বসে ইনকাম করতেছে, এখন ফ্রিল্যান্সিং করতেছে পড়ালেখার পাশাপাশি। তাহলে যেই ছেলেটা ফ্রিল্যান্সিং শিখে লাইছে, এই ছেলেটা কি তুমি মনে করো চাকরির জন্য গেলে যে চাকরি ইন্টারভিউ নিবে এই ছেলেটার সাথে পারবে? আমরা সিঙ্গাপুরে যাই, দেশে স্কিল করি, ঠিক না? যারা আমরা এই যে কাজ জানি না, স্কিল করি, এখানে স্কিল কইরা আমরা ইয়াতে যাই, এই যে সিঙ্গাপুরে যাই। আর ইন্ডিয়াতে এরা স্কিল করাই লাগে না। যারা স্কিল করে যায়, এরা যে কনস্ট্রাকশনে জব করে, এরা স্কিল করাই লাগে না। এরা বলতেছে আমরা তো অলরেডি স্কিল করাই, আমাদের পড়ালেখা শেষ, আবার কিসের স্কিল? আমাদের দেশে যারা পলিটেকনিক্যালে পড়ালেখা করে, আমার সাথে একটা ইঞ্জিনিয়ার কাজ করে, আমি নাম প্রকাশে অনিচ্ছুক, বললে চিনা লাইবা, একজন ইঞ্জিনিয়ার কাজ করে পলিটেকনিক্যালে। এই পলিটেকনিক্যাল থেকে ক্লাস করে গেছে, 2 বছরের কোর্স, 2 বছর না, 2 বছরের কোর্স, ইলেকট্রিক্যালের উপরে কোর্স করে গেছে, কিছুই জানে না। হ্যাঁ, ইলেকট্রিক্যালে আমি একটু সময় নেই ফারুক, কিছু মনে করেন, ইলেকট্রিক্যালে আমি বলি ইএলসিবি আমরা কয়জনই চিনি? ইএলসিবি, আমরা যে ইলেকট্রিক্যাল কাজ করি, আমাদের দেশে শর্ট সার্কিটটা যে শর্ট করলে যেটা পড়ে যাবে, এটা আমরা কয়জনই চিনি? অনেকে চিনি না, ঠিক না? তো ইএলসিবিটা হচ্ছে এমন এক জিনিস, এই যে এটা গ্লাসটা, এটা ইএলসিবি, এই গ্লাসটাই আবার পানি, এটা সরি, এটা ইএলসিবি, এটা কারেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে পদার্থ, এটা ইকুইপমেন্টটা যেটা আমরা ইউজ করতে আছি। এই ইকুইপমেন্টটার এই কারেন্ট যেটা ইউজ করতেছি না, এই কারেন্টের মধ্যে আমি যে এমনি টাচ করলাম, হ্যাঁ, আমার শরীরে কোনো কিছুই ফিল হইলো না, কারণ এই সার্কিট ব্রেকারটা এখান থেকে পড়ে গেছে। এই জিনিসটা আমি জিজ্ঞাসা করছিলাম ইএলসিবি মিনিং অফ কি, what the meaning of ELCB, আমাকে বলতে পারে নাই।
আমাকে বলতে পারে না, আমি অবাক হয়ে গেলাম। আমি একজন ইঞ্জিনিয়ার মানুষ, আপনি ইলেকট্রিক্যালে কাজ করতে নাইছেন সিঙ্গাপুরে, আর আমি যে ডিপার্টমেন্টে কাজ করি আপনি ভালো করে জানেন যে আমি কার সাথে আমার ওঠা বসা এখানে। আপনি ইএলসিবির মিনিংটা আপনি বলতে পারলেন না, তাহলে আপনি কাজ করবেন কীভাবে? আর কি জানেন? বলতে পারে নাই। ইএলসিবির মিনিং হচ্ছে আর্থ লিকেজ সার্কিট ব্রেকার। যখন আর্থ লিকেজ হবে, আমার শরীরে আর্থ, আমাদের মানব শরীরে আছে না পুরোটাই আর্থ, যখন আমরা কারেন্টে টাচ করি তখনই আমাদেরকে অ্যাটাক করে, আর যখন সার্কিট ব্রেকারটা থাকে অ্যাটাক করতে পারে না, কারণ এটাই সম্পূর্ণ জিনিসটা ফালাই দেয়। সিঙ্গাপুরে ঠাডা পড়ে না কেন? ঠাডা পড়ে কোনো মানুষ মারা যায় না কেন? ওই আর্থ দিয়ে কাজ করে রাখছে এইভাবেই। সিঙ্গাপুরে বজ্রপাত হয় না, কোনো মহাপ্লাবন, কোনো মানে কোনো সিডোমিটার কোনো কিছু আসে না। কেন আসে না? সিস্টেমটা তারা এইভাবেই করে রাখছে। কোত্থেকে করছে? ক্লাস 10-এর স্টুডেন্টরা, ক্লাস 8-এর স্টুডেন্টরা, এরা এগুলো রিসার্চ করতে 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 আপগ্রেড হয়ে গেছে। আমরা কেন পারি না? আমরা যারা ক্লাস 8-এ পড়ি আমরা কি অ্যাডভান্স হতে চাই না? আমরা কি চাই না পড়ালেখার পাশাপাশি অন্য কিছু শিখা? কোত্থেকে শিখাম? ইন্টারনেট আছে, স্মার্টফোন আব্বা আম্মা কিনা দিছে, আব্বা আম্মা অনেক পরিশ্রমের ফলে স্মার্টফোন। আমরা অনেকে বুঝি অনেকে বুঝি না। যারা বুঝি তারাই 10 বছর পরে আব্বা আম্মারে মানে যে ফালকির মধ্যে রাখতে পারবা, খাটের উপরে রাখতে পারবা। আর যারা বুঝি না তারা 10 বছর পরে আব্বা আম্মা থেকে অনেক দূরে চলে যাবে। আব্বা আম্মা গাইলে তোমার, তুমি গাইলে বা আব্বা আম্মারে। আমি দুঃখিত কথাগুলো বলার জন্য, আমরা বাস্তবে যা দেখেছি শিখেছি। তো কেন আমি বললাম যে ইলেকট্রিক্যাল একজন ইঞ্জিনিয়ার সিম্পল একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারছে না। হ্যাঁ ইঞ্জিনিয়ার, আর ইন্ডিয়া থেকে যখন আসে এদেরকে যদি জিজ্ঞাসা করি এইটা কেন, এটার ফুল ফিল্ম যা আছে এইটু বলে দিবে। ইঞ্জিনিয়ার সেম ইঞ্জিনিয়ার, 2 বছরের কোর্স। তখন আমি চিন্তা করলাম যে আমরা পড়ালেখা করে এই যে এমবিএ শেষ করলাম, এমবিএ শেষ করার পরে আমরা চাকরির জন্য পড়ালেখা করতে যাই, আবার এই দুঃখ কোথায় সামাল দেব? আমি আমার বন্ধু নেশা, আমরা যে আমি একটা কথা বলতে পছন্দ করি, এটা হচ্ছে ল্যাংডা কালের বন্ধু। আমরা যখন একদম ল্যাংডা তখন থেকে আমরা বন্ধু। আমি, নেসার, এই যে আমার ল্যাংডা কালের বন্ধু মনির, সোহাগ, ওই যে হাসিম মেম্বারের ছেলে সোহাগ, এরপরে যে জমির, এই যে এই এবাড়ির রাজ্জাকদার ছেলে জমির, আমরা অনেকে বন্ধু ছিলাম। এখান থেকে সবাই আমরা জইরা গেছি, শুধু একজন আছে নেসার। আমার অনেক চেষ্টা করছে, বলে আপনি এত কথা বলতেছেন পড়ালেখা নিয়ে, আপনি করলেন না কেন? আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি। আমি যখন ক্লাস 9-এ, আমি অলিতলা মাদ্রাসা পড়ালেখা করছি, যখন ক্লাস 9-এ তখন আমার অবস্থা এমন জায়গায় দাঁড়াইছে, আমি স্কুলে ভালো ছিলাম, স্কুলের পর আমি খুব ভালো ছিলাম, মাদ্রাসা পরে আমি যেটা বলি ল্যাব ইন্ডিশ, আমি ডাইরেক্ট বাংলা ভাষায় বলি ল্যাব ইন্ডিশ, খুবই ল্যাব ইন্ডিশ ছিলাম। আরবি পারতাম না, ইংলিশ পারতাম না, অনেক কষ্টে আমি ক্লাস 7 থেকে আমার কষ্ট হয়ে গেছে পড়ালেখাটা। আর যার কাছে আব্বা আম্মা আমার প্রাইভেট পড়াইতো, আমি এমন নাম প্রকাশ করি না, উনি আমার কী পড়ায় আমি নিজেও বুঝতাম না, উনি আমার বুঝাইতেই পারে নাই, মানে আমি অনেক কষ্ট পাইতাম তখন। আব্বা আম্মা তখন সেই পরিমাণে পয়সা ছিল না যে ভালো একটা স্টুডেন্টের কাছে দিব। না স্যার আমার অনেক সময় বলতো তুই আয়, আমি যে যাবো আমি তো ক্লাসের পড়াটা দিতে পারি না, আমি খুব কষ্ট পাইতাম। তখন আমি জয়রা গেছি, আমি জইরা গেছি, কিন্তু আমার এই যে বই পড়া আমি বন্ধ করি নাই। হ্যাঁ, আমি বই পড়া বন্ধ করি নাই, আমি প্রচুর পরিমাণে তখনও বই পড়তাম। হ্যাঁ, আমি যে বইমেলা থেকে প্রচুর পরিমাণে বই কালেক্ট করতাম, বই পড়তাম। তো একটা ক্ষেত্রে গিয়ে দেখা গেছে যে আমি দুবাই চলে গেছি। দুবাই থেকে আসার পর আমি আবার চিন্তা করলাম আমি আবার পড়ালেখা করতাম, সরি না, এর মধ্যে মাঝখান দিয়ে আমি আবার ভর্তি হয়েছি কোথায়, কারিগরিতে। এটা আব্বা আম্মা কেউ জানেন, আমি জানাই না, কারণ জানাইলে এরা টাকা দিবে কই থেকে। আব্বা আম্মার তো এমনিই ক্রাইসিস, আমরা ফার্স্ট ভাই বোন, আব্বার একজনের যে চাকরিতে কী হইব, কোনো কিছুই হয় না। তখন সবাই পড়ালেখা করে, আমি জড়িয়ে গেছিলাম। তখন আমি কারিগরিতে ভর্তি হয়েছি। কারিগরিতে ভর্তি হয়ে আমি ক্লাসগুলো রীতিমতো কইরাম, আমি সাহসটা হইতেছি না। তখন আমার আর্নিং সোর্স দরকার। তখন ইমিডিয়েট আমি আরেক জায়গায় আরেকটা কোর্সে ভর্তি হয়েছি কাজ শেখার জন্য, ইলেকট্রিক্যাল কাজ শিখতে গিয়া আমি ব্রেনটা এমনভাবে ইউজ করছি, কাজ শিখতে গিয়ে আমি ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে। আমার কাকা আছে, মেজু কাকা, আল্লাহ ওনার আদারাজ করুক, খুব ভালো মানুষ, আমার হেল্প করছে। একজন ইলেকট্রিশিয়ানের সাথে মিশে দিয়েছে কোথাও কোন বাড়িতে, যে আমার বাচ্চাদের কাজ শিখিয়ে দিবেন, 3000 টাকা দিয়ে দেন, বেশি দিতাম না। তো উনিও বলছে যে আলহামদুলিল্লাহ দেন। গেছি একদিন মাত্র উনি আমার থিওরি দেখাইছে। তোমরা যারা স্টুডেন্ট আছো, আমি কেন বলতেছি ভবিষ্যতের জন্য, একদিন শুধু থিওরি দেখাইছে, একদিন থিওরি দেখাইছে, এরপর দিন আমি কাজে গেছি, আমি নিজে নিজে কাজ শুরু করছি। এক সপ্তাহ পরে আমাকে 700 টাকা দিছে। যে জায়গায় আমি 3000 টাকা দেওয়ার কথা, এক সপ্তাহ পরে আমাকে 700 টাকা দিছে। বললাম যে ভাইজান কেন আমাকে টাকাটা দিয়েছেন? বলতেছে এটা আপনার বেতন। আমি বললাম কেন বেতন? আমি আমরা 3000 টাকা দেন, যে আপনি যেই কাজ জানেন আপনি বেতন পাওয়ার যোগ্য। শুধু থিওরি দেখা আমি ব্রেনটা এমনভাবে খাটাইছি যে আমি এখন আইসি আর্ন করতে হবে। এক মাসে আমার কাজ শেখার সুযোগ দিয়েছে 3000 টাকা, এক মাস পর আমি আর্ন কইরাম, সিদ্ধান্তটা আমার ছিল এইভাবেই। তখন এখান থেকে টাকা দিয়ে আমি এই কারিগরিতে পড়ালেখা চালাইছি, পাশাপাশি আমি কাজও করছি। করতে করতে আমি দুবাই চলে যাই, কারিগরিতে ভর্তি হয়েছি, আর পাশাপাশি আমি ক্রিকেটও খেলতাম। ক্রিকেট থেকে আমি টুকটাক কিছু আর্ন করতাম, আমি আর রেদওয়ান পশ্চিম পাড়ার। এটা আমি ইচ্ছে করে করতাম কারণ আমার দরকার। তখন 3 টাকা দামের কেক ছিল, 3 টাকার কেক কিনে দুই বেলা কেক খাইতাম আমি। অনেক সময় মানে এটা করতে হইতো আমাকে, এটা সত্য বলতে আমার খারাপ লাগে না কখনো। তো ওই জায়গাটা থেকে আমি বাইরে হয়ে আইসা যখন আমি সিঙ্গাপুরে যাই, সরি আমি দুবাই গেছিলাম মাঝখান দিয়া, দুবাই গিয়ে আমি ইলেকট্রিক্যাল কাজ করছি। দেখো প্রায় আমরা 4000 লোক গেছি, 4000 লোকের মধ্যে একমাত্র আমি টিকছি কথা বলার জন্য আর কাজ জানার জন্য, বাকি সবগুলো নিয়ে হেল্পারের কাজে লাগাইছে। 6 মাসে আমি ইলেকট্রিক্যালে যেই কাজটা শিখছি সুপারভাইজার থাইকিয়া, একদিনের মাথায় আমি সুপারভাইজার হয়েছি, একদিন দুই দিনের মাথায়, যেহেতু আমি বুঝি আমাকে সুপারভাইজার দায়িত্ব দিছে, বাকি সব হেল্পার নিয়ে হ্যাকিং বলতে যারা ভাঙ্গাভাঙ্গির কাজ করে এগুলোর মধ্যে নিয়ে লাগাইছে। আমার কষ্ট করতে হয় নাই দুবাইতে। 6 মাস পর আমার ভিসাটা কাইটা দিছে, আমার রিজিক নাই সেখানে। বাড়িতে চলে আসলাম, আম্মা নিয়ে আসছে, আম্মা বলতেছে বাবু কিছু করো না। পরে আম্মা কিছু জিনিস ছিল এগুলো বিক্রি করে দিয়া আমাকে ঢাকা সেন্টারে পাঠাইছে, সিঙ্গাপুরের সেন্টারে। ওই জায়গায় সেন্টারে যাইয়া আমি এই যে এক মাস কত দিনে জানি আমি সেন্টারে পাশ করছি। তো আমার কাছাকাছি আমার অনেক বড় ভাই ছিল, ওনারা পারে নাই, কিন্তু অনেক সময় অনেক কথা বলতো আমারে, তুই কীভাবে গেলি, তুই কীভাবে গেলি, তুই এটা করছিস সেটা করছিস। আমি বলছি যে পরিশ্রম করেন, আল্লাহ আপনাদের উড়াই দিব, এর বাইরে কোনো কথা বলি নাই কখনো। তারপর আমি সিঙ্গাপুরে গেছি, সিঙ্গাপুরে যাওয়ার পরে দেখলাম যে সেখানে পড়ালেখার সুযোগ, আমি ওই জায়গায় যেয়ে ডিপ্লোমায় ভর্তি হইলাম, যেহেতু পড়ালেখার সুযোগ, তখন আমি মোটামুটি ইংলিশ শিখে লাইছি, পড়ালেখার সুযোগ ডিপ্লোমায় ভর্তি হইলাম। 2 বছরের কোর্স করলাম ইলেকট্রিক্যালে, সিভিল ইঞ্জিনিয়ার। 2 বছরের কোর্স করে ইঞ্জিনিয়ারে যখন বাড়িছি, আমার $1000 বেতন ছিল তখন। $1000 বেতনের থেকে ইমিডিয়েট আমার বেতন হয়েছে $1600। বর্তমান বাংলাদেশ রেট 1,60,000 টাকা। কেন এই জিনিসটা হয়েছে? পড়ালেখার কারণে। শুধু পড়ালেখার কারণে না, যখন আমি ডিপ্লোমা করি, ডিপ্লোমার পাশাপাশি আমার নলেজটা আমি এমনভাবে ইউজ করছি তাদের সাথে, আমি তাদেরকে বুঝাইছি যে আমি কাজও পারি, আমার সব কিছু শিখাইতে হবে না, আমি কতটুকু পারি তোরা দেখ। তারাই আমার একটা জবের ব্যবস্থা করে দিয়েছে ইমিডিয়েট, ইমিডিয়েট। তো তোমাদেরকে কেন আমি এই কথাগুলো বললাম, যদি এখান থেকে সবাই পড়ালেখা কইরা তোমরা টিচার হইতে পারবা না, সবাই পারবা না, ডক্টর হইতে পারবা না, সম্ভব না, সবার নলেজ এক না। হ্যাঁ, তো কী করবা, এর মধ্যে আর্নের একটা ব্যবস্থা করতে হইব না, ফ্যামিলি চালাইতে হইব না, তাহলে কি করতে হবে? বিদেশ যাইবো অনেকে এখান থেকে। আমি বলবো না সবাই দেশে থাকো, বিদেশ অফিসে যাইতে হইব। বিদেশ গেলে তুমি সত্য মিথ্যাটা যাচাই করতে পারবা, আমরা কতটুকু সত্যের মধ্যে আছি একটা সমাজের মধ্যে। একজন আরেকজন পিছিয়ে লাগিয়ে থাকি না। একটা কন্যা সন্তান বিয়ে দিতে যাও, তোমরা এখানে যারা আছো, তোমাদের যাদের বোন আছে, কন্যা সন্তান বিয়ে দিতে যাও, দেখবা যে সমাজের মধ্যে ভালো কয়জন। তোমার পিছনে দেখবা, তোমার কাছের লোকগুলো দেখবা তোমার পিছনে নাই। কন্যা সন্তান বিয়ে দিবা, সবার হাত তুললেও দোয়া করা দরকার, কিন্তু করবে না। কি বলবে জানো? অমুকের মেয়েটা তো এমন। আমি don't mind, কেউ সিরিয়াসলি আমার বিষয়ে।